আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কাজী ক্রিপ্টো চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। যাই হোক, আপনারা যে প্রথমে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, যে লগোমেন্ট দেখতে পাচ্ছেন, সেটা দেখতে পাচ্ছেন অবশ্যই হট ওয়ালেটের। আর হট ওয়ালেটে যারা কাজ করেন তারা জানেন হট ওয়ালেট কতটা গুরুত্বপূর্ণ বা হট ওয়ালেট নেক্সটে কতটুকু পাম্প করতে যাচ্ছে, আপনাদেরকে কতটুকু ডলারের মালিক করে দিতে চাচ্ছে হট ওয়ালেট। যারা হট ওয়ালেটে কাজ করেন তারা জানেন হট ওয়ালেট এমন একটি সাইট, যে সাইটটা কিন্তু আপনারা জানেন নিয়ার কয়েন প্রায় প্রথমে যখন লিস্টিং হয়েছিল, লিস্টিং হওয়ার পরবর্তীতে নিয়ার কয়েন প্রায় $20 কিন্তু হিট করেছিল। তারপর সময়ের স্রোতে নিয়ার কয়েন আবার কিন্তু $2 এসে যায়। তারপর যখন হট ওয়ালেট যখন আবার আসে প্রায় 6 মাস আগে, তখন কিন্তু আবার এই নিয়ার কয়েনটি প্রায় $10 পর্যন্ত চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু নিয়ার কয়েনের দর $5.24, তার বাজারের মূল্য প্রায় 700 টাকার মতো এই আশপাশ হবে। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু 70% আপ হয়েছে নিয়ার কয়েনের প্রাইস। তো বিষয়টা হচ্ছে আমি বলতে চাই যে যেহেতু হট ওয়ালেটের ভিতরে কিন্তু একটা কয়েন এসেছে যেটার নাম হচ্ছে গ্রাফান। গ্রাফান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি এয়ারড্রপ, আপনারা কিন্তু কেউ মিস করবেন না। গ্রাফানে সবাই অন্ততপক্ষে নর্মালি টাস্কগুলো পূরণ করে কিন্তু হাঁপিয়ে নেবেন অন্ততপক্ষে 900 টাকা কয়েন। আপনারা কীভাবে গ্রাফানে অ্যাড হবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা হট ওয়ালেটে ঢোকার পর, প্রবেশ করার পর আপনারা কিন্তু গ্রাফানে প্রবেশ করবেন এবং গ্রাফানে প্রবেশ করার পর তাদের কিছু ট্যাক্স আছে, ওই ট্যাক্সগুলি আপনারা কিন্তু খুব সুন্দরভাবে পূরণ করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা এখানে নিচে দেখাবে যে সাবস্ক্রাইব your YouTube channel, আপনারা কিন্তু ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। এবং তারপরে কিন্তু আপনাদের নিচে আছে গ্রাফান কমপ্লিটেড, গ্রাফান ফান, মানে কি এখানে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। প্রথমে হচ্ছে সাবস্ক্রাইব your YouTube channel, আপনারা ওদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে মানে 100টা গ্রাফান নিয়ে নেবেন। এবং 2 নম্বরে হচ্ছে গ্রাফান গ্রা মাইনাস গ্রাফান, ওটা কীভাবে করতে হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর তারপরে হচ্ছে ওয়ালেট কানেক্ট, আপনারা ওয়ালেট কানেক্ট দিবেন এবং আপনারা 100টা গ্রাফান পাবেন। এবং তারপরে হচ্ছে টুইটার কানেক্ট, টুইটার কানেক্ট দিবেন, আপনারা 100টা পাবেন। তারপরে হচ্ছে টেলিগ্রাম কানেক্ট দিবেন, আপনারা হচ্ছে 100টা পাবেন। এইভাবে 1 2 3 300 সারার সবচেয়ে উপরে হচ্ছে 100 400। আর ওখানে যেখানে দেওয়া আছে গ্রাফান ফান, এখান থেকে কিন্তু আপনারা 500টা পাবেন। এই 500টা আপনারা কীভাবে পাবেন জাস্ট আপনারা দেখে নেন। এই যেখানে দেওয়া আছে গ্রাফানের নিচে এড আর একটা হাঁসের ছবি, প্যাকের ছবি, এটা কিন্তু আপনারা আপনাদের টেলিগ্রাম চ্যানেলের যে আপনাদের সরি টেলিগ্রাম আইডির যে নাম আছে আপনাদের, ওই নামে কিন্তু আপনারা বসিয়ে দিবেন। আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দিচ্ছি কোথায় নিয়ে কীভাবে বসাবেন। আচ্ছা, আসলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে টেলিগ্রাম আইডিতে দেখাতে পারছি না কিছু প্রাইভেসির কারণে। নিচে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমি একটা নাম, রূপক একটা নাম দিয়েছি, যেটার নাম দিয়েছি কিন্তু মোহন আক্তার। মোহন আক্তারের আগে ওই যে প্যাকের যে ছবি, যেটা ওই প্যাকের ছবি এবং পরে কিন্তু গ্রা মাইনাস গ্রা ফান, এই যেভাবে লেখা আছে সেভাবে কিন্তু আপনারা লিখবেন আপনাদের কিন্তু টেলিগ্রাম আইডিতে। টেলিগ্রাম আইডিতে লেখার পর আপনারা আবার আসবেন।
গ্রাফানে। আর গ্রাফানে আসার পর আপনারা এখানে যে GRA-GRA Fun যেটা কমপ্লিট আছে, কমপ্লিটে টাচ করার পর আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু আপনারা সোজা কিন্তু রেফারের মাধ্যমে, রেফার ছাড়া কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রায় 900 কয়েন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে আমি 6972টা গ্রাফান এই পর্যন্ত আর্ন করেছি। ভাই আসলে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে ভিডিওটা এজন্য দেখাইতেছি যে আপনারা আমার রেফারে অ্যাড হন, কিন্তু সেটা কোনো বিষয় নয়। আপনার ইচ্ছা হলে আমার রেফারে অ্যাড হতে পারেন, না ইচ্ছা হলে আমার কোনো দুঃখ নেই। তবে আপনি যে মাইনিং জগতে কাজ করেন, আমাদের মতো আপনারা কিছু উপার্জন করুন, কিছু ডলারের মালিক হন, আমি এটা কিন্তু সবসময় চাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার গ্রাফানে প্রায় বিএনবি হোল্ড করেছি $727। বাই $727 থেকে কিন্তু আমি অনেকটা কামিয়ে নিয়েছি গ্রাফান, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমি চাই আপনারা যারা মাইনিংয়ে কাজ করেন অন্ততপক্ষে ভাই আপনারা গ্রাফান এয়ারড্রপটা মিস দিবেন না। ওই গ্রাফান এয়ারড্রপটা প্রায় 7 দিন আগে এসেছিলো, তারা কিন্তু অ্যাবাউট 70 ডে এক্সপায়ার ডেট নিয়ে তারা দিয়েছিল। পরবর্তীতে কিন্তু 3 দিন আগে এটা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু তারা আবার 3 দিন প্রায় 72 আওয়ার্স বাড়িয়ে দিয়েছে। তাই যারা এখনও জয়েন করেন নাই আপনারা অন্ততপক্ষে 5 মিনিটের কাজ এটা কিন্তু করে নিন। প্রথমে হট ওয়ালেট আপনারা সাপোর্ট করবেন এবং হট ওয়ালেটের ভিতরে গিয়ে আপনারা গ্রাফানটা করে নেবেন। আর আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু গ্রাফানের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনাদের ইচ্ছা হলে জয়েন করতে পারেন, সমস্যা নাই। আর ইচ্ছা না হলে কিন্তু আপনারাই কিন্তু জয়েন করুন, অন্ততপক্ষে ভালো একটা সাইট আপনারা মিস করবেন না ভাই। যারা ভিডিওটি দেখছেন আপনাদের জন্য শুভকামনা থাকলো। আর যদি মন চায় ভাই তাহলে ওই চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব কইরা দিন, তাই না? একটু লাইক টাইকের প্রয়োজন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।